আসসালামু আলাইকুম। আমি সারোয়ার জাহান, আমার বাসা বনানী বেতগাড়ি লিচুতলা নামে পরিচিত। আমি কবুতর দিয়েই শুরু করেছিলাম। কবুতর আসলে কি, আমি একটু মানে নোংরা জিনিসটা কম পছন্দ করি, কিন্তু কবুতর কিন্তু একটু বেশি ইয়ে হয়। আমি সময় কম পাই, যার কারণে আমি আস্তে আস্তে কবুতর থেকে পাখিতে কনভার্ট হই। তারপরে কবুতর কিছু আমার কাছে আছে। আর পাখি আছে বাজরিকার, ককাটেল, ফিঞ্চ আইটেম আছে, জাভা আছে, ঘুঘু, অস্ট্রেলিয়ান ফর্ম ঘুঘু, হোয়াইট ডায়মন্ড আপ আছে, বেশ কিছু আইটেম আছে। আর মূলত মসলুম বাড়ি ভাই আমাকে বলছিল যে আসলে আপনি নতুনদের উদ্দেশ্যে কিছু বলেন। তো নতুনদের উদ্দেশ্যে আসলে বলার মতন কি আছে, তো যেটা আসলে বলতে চাই সেটা হচ্ছে কি, মানে আপনারা কখনোই দুই পা ডুবাইয়া কোনো মানে পানির গভীরতা মাপতে যাবেন না। কারণ অনেকে করে কি যে যে যেখানে যেটা ভালো লাগে সেটাই নিয়ে চলে আসে, যে যেখানে যেটাই পছন্দ করে নিয়ে চলে আসে। আসলে ব্রিড করাতে পারবে কিনা, ব্রিড মানে সেটা কবুতরের ক্ষেত্রে হতে পারে, পাখির ক্ষেত্রে হতে পারে। আর আমাদের মানে মাঝে হয়েছে যারা একটু পুরাতন তারা নতুনদেরকে টুপি পরাইতে পছন্দ করি, যারা কিছু না বোঝে তাদেরকে আমরা টুপি পরাইতে খুবই পছন্দ করি। কারণ যে জিনিস আমি ব্রিড করাইতে পারি নাই সেই জিনিসটা আসলে আমি কি করি, একটু সাইড করে রাখি। নতুন কেউ আসলে বলি যে আমি এগুলো বেচার জন্য রেখে দিয়েছি, তোমার যেটা পছন্দ হয় তুমি নিয়ে চলে যাও। নিয়ে যে ছয় মাস যায়, এক বছর যায়, আমিও সেই ভুক্তভোগী। নতুন যখন আমিও ছিলাম, বাজরিকারের ক্যাট পাখি আমাকে দিচ্ছে, দিয়ে বলছে যে এটা বাচ্চা, আসলে বয়সের সাথে সাথে এর পালকগুলো গজাবে। তো আমিও সে ধরা খাইছি। কবুতরও সেম হয়েছে যে আমি আমার রেসারের মাদি দরকার, এক ভাইকে নক করলাম, ভাই আমার একটা মাদি লাগবে। উনি নিয়ে যায় একটা খাঁচার মধ্যে দেখে একটা মাদি আলাদা, ভাই এটা আলাদা কেন? যে বলতেছে এটা আমি আলাদা করে রাখছি, আর নটটা মারা গেছে। নিয়ে আসলাম, ছয় মাস যায়, এক বছর যায়, ওর কোনো খবর নাই, ডিমও পারে না, কিছুই করে না। তো অনেক ট্রিটমেন্ট ট্রিটমেন্ট মানে ডিম পাড়ার উপযোগী যেগুলো আমি মানে বিভিন্ন সাইড ঘেটে এডি বলেন, ই ক্যাপ মানে ক্যাপসুল, এগুলো খাওয়াই না, সে ডিমই পারে না। তো রেখে দিলাম, ও কাউকে দেও না। আসে অনেকে আসে বলে এটা কি, আমি এটা ডিম পারে না, আমি একজনের থেকে নিয়ে আসছি, আমি ধরা খাইছি, রেখে দিছি।
তো আমি চাই আপনারা যারা পুরাতন আছেন, যারা একটু অভিজ্ঞ আছেন, তারা নতুনদেরকে নার্সিং করবেন, তাদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবেন। রানিং জিনিস যদি আপনার কাছে খারাপ হয় বাদ দেন, তাদেরকে নতুনদেরকে বেবি দেন, দিয়ে বলেন তুমি এটাতে শুরু করো, অন্তত আপনি একটা দায়ভার থেকে মুক্ত হবেন যে না ওইটা আপনার কাছে খারাপ ছিল না। বেবি সাধারণত জানি ডিম বাচ্চা করতে সময় লাগে, ছয় মাস বা এক বছর টাইম লাগে, সে শিখুক, সেই সুযোগটা তাকে তৈরি করে দেন। পাখির ক্ষেত্রেও তাই, সব কিছুর ক্ষেত্রেই তাই। আর নতুনদের বলবো বাজার ব্যবস্থা যেটা আমাদের আসলে আমরা মানে মাঝখানে একটা জিনিস খেয়াল করি যে যে যেমন পারে তেমন দামে কেনা বা বেচা এরকম। একটা সময় আমি দেখছি যে আপনাদের ওই রেসার কবুতরগুলো পনেরো হাজার ষোলো হাজার টাকা জোড়াতেও বিক্রি হয়েছে, তার পাশে আবার আরেকজন কেজ নিয়ে আসছে, হয়তো দেখতে সেম লাগলো কিন্তু ক্রস ব্রিডিং, দেখতে সেম লাগলো ক্রস ব্রিডিং, সেগুলো পনেরোশো ষোলোশো টাকাতেও বিক্রি করে। কিন্তু দুইটার রেজাল্ট কি এক হবে কখনোই? দুইটার ওড়ার রেজাল্টও এক হবে না, দুইটার ব্রিডের রেজাল্টও কিন্তু এক হবে না, বেবির কোয়ালিটিও এক হবে না। পাখির ক্ষেত্রে সেম ঘটনা। আপনি হয়তো বা ওই যে নতুনদেরকে যে ক্যাট পাখি বলে বা মানে ফেন্স মোট আক্রান্ত পাখি, এই পাখিগুলো করে কি অনেকে ধরায় দেয়, লেজ উঠে না, পাখা ওঠে না, বা একটু উঠে গেছে বলে দেয় যে এটা বাচ্চা বাবা নিয়ে যাও, ভালো, অনেক ভালো হবে, অনেক কালারফুল হবে, এই সেই। এই জিনিসগুলো থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আর নতুনরা যখনই কারো কাছে কিছু কিনতে যাবে, আমি মনে করি যে আশেপাশে দু একজন ভালো যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের থেকে একটু বাজার যাচাই করা, বা পাখি বলেন কবুতর বলেন তার কোয়ালিটিটা সম্পর্কে ধারণা নিয়েই আমার মনে হয় কেনাটা ভালো হবে। কারণ হুটহাট আপনি ইনভেস্ট করবেন, আপনার ইনভেস্টটা কিন্তু একটা স্বপ্ন। কি স্বপ্ন? এটা থেকে আমি বেবি করব, সেই বেবি বড় হবে, সেখান থেকে আবার ব্রিড করব, সেই ব্রিড, এটাই তো, এটা ব্রিডারের তো লক্ষ্য কি, রানিং পাখি নিয়ে আসে কি ব্রিড করানোই কি ব্রিডারদের মূল উদ্দেশ্য? ঘরের বেবি হওয়ার পরে সেই বেবিকে ব্রিড করানোটাই হচ্ছে তার টার্গেট হতে হবে, তাহলে সেই ব্রিডার। আমাকে অনেকেই মানে মাঝখানে বলতো যে ভাই করোনার কারণে চাকরি চলে গেছে, হাতে আছে বিশ হাজার টাকা, কি করবো বলেন তো, আপনি তো অনেক দেখি পাখি টাখি পালেন, আমি একটু পাখি পালতে চাই, পাখিতে লাভ কেমন? আসলে বলেন তো পাখি কবুতরে কি লাভ আছে ভাই? হ্যাঁ, এটা মনের খোরাক। এখানে এমন কেউ বলতে পারবে না যে এটা আমার বিজনেস, কেউ বলতে পারবে না, শুধুমাত্র দোকানি ছাড়া, যে এই পেট শপ আছে সে ছাড়া কেউ বলতে পারবে না পাখি কবুতর আমার বিজনেস, এখান থেকে আমার রুটি রোজগারের একটা অংশ আছে। আপনি আসে কিছু লাভ আসে, সেটা হয়তো বা আপনার সাময়িক বিলাসিতার জন্য কাজে লাগাতে পারেন, কিন্তু এখান থেকে আপনার সংসার চলবে না ভাই। তো আমি মনে করি যেহেতু সংসার চলবে না, সেটা নিয়ে এত দলাদলি না করে, সেটা নিয়ে আপনার প্রতারণার আশ্রয় না নিয়ে শৌখিনতার শখের জিনিস, সেই শখটাকে ধরে রাখতে হবে যাতে আপনার দ্বারা আর একজন নতুন একজন তৈরি হতে পারে। আমি যখন pakhi palon শুরু করি, আমার এলাকাতে আমি একাই পাখি পালি, আর কেউ ছিল না, আশেপাশে কেউ ছিল না। আমি কোনো সমস্যা হলে সেই পাখিটা খাঁচায় ধরে রোমেল ভাইয়ের কাছে নিয়ে যাইতাম। রোমেল ভাইরে বলতাম, দেখেন ভাই পাখি এরকম পুপস করতেছে, এরকম গা ফুলাই আছে, এরকম ঝামেলা, কি করা যায়? সে দেখে আমাকে সাজেশন দিত। আর এখন হয়েছে কি, আমার আশেপাশে দুই চারজন তৈরি হয়েছে আমার দেখা দেখি, তারা আমাকে বলছে ভাই আমি কি দিয়ে শুরু করবো? আমি আসলে তোমার কি ভালো লাগে তুমি সেটাতে শুরু করো, তোমার কবুতর ভালো লাগে তুমি কবুতর শুরু করো, তোমার সময়ের অভাব তুমি দুই পেয়ার দিয়ে শুরু করো। তোমার একজনের খামারে দেখে আসছো সাত জোড়া, তোমারও মাথা খারাপ হয়ে গেছে, হ্যাঁ ওই কি ভ্যান আলার ছেলে ও সাত জোড়া পালতে পারলে আমি তো শালা বাস আলার ছেলে, আমি কেন আশি জোড়া পালতে পারবো না? আরে ভাই তোমার হাতে যদি সময় না থাকে তুমি কিভাবে তুমি আশি জোড়াকে টেক টেক কেয়ার করতে পারবা? এই টেন্ডেন্সি থেকে বের হয়ে আসতে হবে। ঘটনা হচ্ছে এরা অবলা জিনিস, এরা এদের চাহিদা বলতে পারে না, এদের চাহিদা বুঝে নিতে হয়, এদের ভাষা বুঝতে হয়। এদের ভাষা যখন আমরা বুঝতে শিখবো তখনই আমরা একটা ব্রিডার হয়ে গড়ে উঠতে পারবো। একটা পাখি অসুস্থ হয়ে খাঁচার কর্নারে পড়ে আছে, একটা কবুতর অসুস্থ হয়ে গা ফুলায় আছে, তার পুষ দেখে তার অ্যাক্টিভিটি দেখে যদি আমি ধরতেই না পারি, এই সময়টা যদি তাকে আমি দিতে না পারি, তার জন্য পাখি কবুতর কিচ্ছুরই দরকার নাই। তার জন্য মানে নিউট্রাল থাকা ভালো, কারণ এরা হচ্ছে অবলা জিনিস, এদেরকে সঠিক গাইড দিতে হবে, সঠিকভাবে খাবার পরিবেশন করতে হবে। আমি অনেকে অনেক সময় বিভিন্ন কারণে বিভিন্ন খামারে যাইতে হয়, তো যাই আমি হয়তো দেখি সেখানে মানে পানির যে পট লাল হয়ে আছে বা সবুজ আকার ধারণ করে আছে, পুষ পড়ে আছে। অনেকে বলে যে আমি ভাই তিন দিন পর পর পানি চেঞ্জ করি। আসলে কি সেটা নিয়ম?
না।
দিনের মধ্যে দুইবার করে পানি চেঞ্জ করতে হয়, পারলে প্রতিদিনই সেই পটগুলো পরিষ্কার করতে হয়, পরিষ্কার খাবার দিতে হয়, ট্রে সাফ করতে হয়, তাহলে তো আপনার পাখি সুস্থ থাকবে, আপনাকে একটা বেনিফিট দেবে। কথা আছে যতনে রতন মিলে, যতন দিতে না পারলে, যত্ন করতে না পারলে সেখান থেকে আপনি কিচ্ছুই পাবেন না। আপনার আরেকটা কথা আমি নতুনদের উদ্দেশ্যেই বলি, পুরাতন, সেটা হচ্ছে মানে আপনি শুরু করছেন, আপনার আশেপাশে যেন আরো দুই একজন শুরু করে, নিজেদের একটা কমিউনিটি দরকার আছে। এই যে আমরা এখানে আসছি, আমি কি একা থাকলে আমি কি আপনাদের সামনে আজকে আসতে আসতে পারতাম? এই কমিউনিটিটা এখন হচ্ছে কি আমাদের মানে যেটা তৈরি হয় সেটা হচ্ছে কি ফেসবুক ভিত্তিক, সেটা ফেসবুকের মাধ্যমেই কিন্তু আমাদের এই কমিউনিটিটা তৈরি হয়েছে। আমরা একে অপরকে চিনতে জানছি, শিখতে জানছি। দেখেন আপনার আশেপাশে কিন্তু অনেক পুরাতন ব্রিডার আছে, অনেক বয়স্ক, সে কিন্তু ফেসবুকে নাই।
কিন্তু তার পরিচিতিটা কিন্তু সে ওইভাবে ধরে রাখছে তার ওই লেভেলটাতে। আমরা ইয়ং জেনারেশন, আমাদের লেভেলটা ফেসবুক ভিত্তিক হোক, এরকম মাঝে মাঝে অনুষ্ঠান হোক, আমরা একে অপরের সাথে জড়িয়ে থাকি এবং আমাদের যোগাযোগ। বেশ কিছু মানে ভাই আসে এখানে বলে গেল যে আসলে কি হয়েছে যে আমার একটা মাদির দরকার, আমার একটা নরের দরকার, আমি মানে বাজারে না যাই আমি যদি তাদের থেকে পাই, এইরকম কমিউনিটিটা যে অল্টার অল্টারনেটিভ বা কিছু মূল্যের বিনিময়ে সেটা দেয়া, এইরকম মন মানসিকতা থাকতে হবে। তারপর আপনি একটা ভালো কিছু জানছেন, আপনি একটা ভালো টিপস পাইছেন, সেটা আপনার শেয়ার করার মন মানসিকতা থাকতে হবে। আসলে আমি দেখছি কিছু কিছু সব কবুতর কবুতর কিন্তু খুব ভালো ব্রিড করে, কিন্তু সব কবুতর আবার ভালো ব্রিড করে না, ফস্টার করতে হয়। আচ্ছা, এই ফস্টার বিষয়টা কি নতুনরা বুঝে? নতুনরা কিন্তু এটা বুঝবেই না। এখন আপনি একজনের কিং কবুতর ধরাই দিছেন, কিং কবুতর আমরা সাধারণত জানি সে নিজের বাচ্চা খুব কম করে, ধরাই দিছেন, কিন্তু তারা আপনি বুঝাই দেননি যে ভাই এটা কিন্তু ডিম বাচ্চা করাইতে হবে, বাংলার নিচে বা গিরিবাজের নিচে বা রেসারের নিচে দিয়ে এর ডিম বাচ্চা করাইতে হবে। আপনি এই জিনিসটা তাকে দেওয়ার সময় একটু শিখাইয়া দিবেন, তাহলে তারা আর পিছায় পড়বে না। কারণ ওর ডিম হয় বাচ্চা হয়, বাচ্চা হয় না, ডিম পারে, ডিমের থেকে উঠে সে মানে ঘুরে বেড়ায় বা ডিমে বসেই না। তো এই জিনিসটা যদি সে না জানে যে আগে তুমি কিং পালার আগে তোমার আগে পাঁচ জোড়া বাংলা কবুতর বা গিরিবাজ কবুতর রেডি করতে হবে, এই এই কনসেপ্টটা তার মাথায় ঢুকে দিতে হবে যে তুমি আগে কিং নিও না, তুমি কি কবুতর সম্পর্কে জানো, ফস্টার সম্পর্কে বুঝো। আমরা ফিন্স আইটেম করি যখন, ফিন্স আইটেম আমরা করি কি যে আমাদের গোল্ডিয়ান ফিঞ্চ নামে একটা ফিঞ্চ আছে, বা আরো একটু রেয়ার কালেকশন কিছু ফিঞ্চ আছে, এগুলো করে কি নিজেরা ডিম বাচ্চা খুব কম করে, এর জন্য বেঙ্গলি রেডি করতে হয়। তো আমি হুট করে ওই গোল্ডিয়ান দেখে আমার খুব শখ হলো যে এত সুন্দর পাখি আমি এটা নিব। তো যার কাছে আমি নক করছি যে ভাই আমাকে গোল্ড আপনি যে সেল পোস্ট করছেন আমাকে ওখান থেকে তিন জোড়া গোল্ডিয়ান দেন। উনি আমাকে সরাসরি বলছে ভাই আপনার কাছে কি বেঙ্গলি আছে? আমি না ভাই, তাহলে আপনি গোল্ডিয়ান নিয়েন না। কেন? তো ডিম পারবে, ডিম পারে বক্সের বাহিরে হাড়ির বাহিরে এসে বসে থাকবে, ডিমে তা দিবে না। তখন আপনার কাছে মনে হবে গোল্ডিয়ান খারাপ, আপনি গোল্ডিয়ান থেকে বের হয়ে চলে যাবেন, গোল্ডিয়ানের সম্পর্কে একটা দুর্নাম, একটা দুর্নাম দিয়ে আপনি চলে যাবেন যে গোল্ডিয়ান পাখিটাই খারাপ, এই ডিম বাচ্চা করেই না। কিন্তু গোল্ডিয়ান ডিম বাচ্চা করে যে ফস্টার করতে হয় সেই জ্ঞানটা উনি যদি টাকার লোভ করতো, আমার কাছে তিন জোড়া মানে পাখি বেচলে আঠারো হাজার টাকা পাইতো, উনি টাকার লোভ করলে কিন্তু আমার কাছে পাখিটা দিয়ে দিত। উনি না করে বলছে যে আপনাকে বেঙ্গলি করেন। তাই বললাম ভাই আমি বেঙ্গলি কোথায় পাবো? আমার কাছে আছে। আচ্ছা তাহলে রানিং পেয়ার না, রানিং পেয়ার না, আপনি দশ জোড়া বেবি নেন, সেখান থেকে হয়তো আপনি ছয় থেকে সাত জোড়া আপনি পেয়ার করতে পারবেন, আর এক্সট্রা যেগুলো মেল থাকবে সেগুলোকে এইভাবে ট্রেন আপ করতে হয় যে ওরা ডিমে বসবে, ফস্টার হয়।
যেমন আপনি দেখছেন যে বাঞ্জা কবুতর কিন্তু এমনি ডিম দিলে কিন্তু ডিমে বসে। ফিন্সের মধ্যে মানে মেল কবুতর, মেল যেগুলো ফিন্স বেঙ্গলি, ওকে ডিম দিলে কিন্তু ডিমে বসে, কিন্তু সেটারও ট্রেনিং করাতে হয়। হুট করে আপনি ডিম দিবেন সে ডিমে বসবে না, ও ডিম রাখতে হয়, ও দেখে দেখে তারপরে হুট করে একদিন বসলো, ওই ট্রেনিংয়ে ওই ডিমটা সরাই দিয়ে ডিম দিতে হয়। তো সেম নতুনদেরকে কিছু কিছু টিপস, এই টিপসগুলো আমরা বড়রা শেয়ার করতে চাই না। কি বলি যে এগুলো গোমর, এগুলো সময় দিতে হবে তোমার, অনেক সময় দিতে হবে। কেন? আপনার পাঁচ মিনিটের মধ্যে সে পাঁচ বছরের অভিজ্ঞতা যদি অর্জন করে নেয় নতুন, কিন্তু তাকে নার্সিং করতে হবে। কারণ আপনার বাজার, আপনি ভাই কবুতর ব্রিড করান, আপনি পাখি ব্রিড করান, সে পাখি বেচবেন কার কাছে? সেই কবুতর বেচবেন কার কাছে? নতুনদের কাছেই তো। নতুনদেরকে যদি আপনি না শিখাইতে পারেন, নতুনদেরকে যদি আপনি না তৈরি করতে পারেন, তাহলে আপনার পাখি কবুতর আপনার ঘরেই পড়ে থাকবে। এখন একটা জিনিস খেয়াল করবেন যে শীতের কারণে অনেকের ঘরে অনেক সমস্যা তৈরি হয়েছে। অনেকে বোঝেই না যে আসলে শীত কিভাবে প্রোটেক্ট করতে হয়। অনেকে করছে কি, আমি বেশ কিছু ছবি টবি দেখলাম, একদম খাঁচা পলিথিন দিয়ে মুড়ায় টুড়ায় রেখে দিছে। এখন সে নতুন, সে তো জানে না আসলে আমার কিভাবে শীতের প্রোটেক্ট করতে হবে। তো সংকোচে ভোগে, হয়তো বড় ভাই আছে, তাকে যে যদি বলি সে কি বলে কি যে বলে, বা তার খামারে যদি দেখতে চায় যে দেখি সে শীতের প্রোটেকশনটা কিভাবে নিছে, সে কিভাবে শীতকে মানে প্রোটেক্ট করে, সে সংকোচে ভোগে। এই সংকোচে ভুগবেন না, যে কোনো সময় যে কোনো বড়দেরকে নক করবেন, বড়দের খামারে ভিজিট করবেন। আপনার শেখার জন্য খামার ভিজিট ছাড়া আর কোনো অপশন না। আপনি কবুতর পালেন, পাখি পালেন, মুরগি পালেন, পোলট্রি শিল্প, যেখানেই বলেন, আপনি সেটা না দেখা পর্যন্ত আপনি সেখানে সাকসেস হতে পারবেন না। যদি আপনার নজরে সবসময় পাঁচ ছয়টা খামার আপনি ভিজিট করতে না পারেন, এবং মাঝে মধ্যে তাদের সঙ্গে সংযোগ রাখতে হবে, বড়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে। আপনি শিখে গেছেন বলে, আপনি জেনে গেছেন বলে আপনি বড় হয়ে যাননি। আপনার চাইতে যে দুই দিন আগে এই লাইনে আছে তাকে আপনার সিনিয়র মানতেই হবে, তাকে আপনার তার যোগ্যতা অনুযায়ী তার সম্মান আপনাকে দিতেই হবে। তাহলে আপনি উপরে উঠতে পারবেন, তাহলে আপনার জুনিয়ররা আপনাকে সম্মান করতে শিখবে। অনেক কথাই বললাম, আমার কোনো কথায় কেউ কষ্ট পাইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।